হাই বাংলাদেশ,
কেমন আছেন সবাই?
আপনি আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন সবাই? ভালো ভালো থাকবেন আপনারা।
ভালো ভালো থাকবেন আপনারা।
পঁয়ষট্টি ফিট দেখুন গাছের উচ্চতা, আর ডাবগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে থাকে প্রিয় দর্শক। আপনাদের এই যে এই রে বাবা রে বাবা, এই রে ভাই, ভাই কি করছেন এটা?
আমি আমি পেরেছি আজকে পঁয়ষট্টি ফিট লম্বা গাছে আমি পাইপ উঠাইছি।
পায়ে উঠাইছে,
আমার লাইফে এই ফার্স্ট এত বড় গাছে মনে হয়, আমার মনে হয় কেউ কোনোদিন পাইপ উঠায় নাই।
বিশাল বড় গাছ ভাই,
হুম, এত বড় গাছে আজও কেউ পাইপ উঠায় নাই। পাইপ উঠায় নাই।
এই ভাই বিশাল বড় ভাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র কাজ শেষ করে বাসায় আসলাম। আসার পরে দেখুন এই যে দুইটা ডাব সংগ্রহ করছি। দেখুন ডাবের সাইজ দেখুন, এই একটা সাইজ দেখুন আর এই একটা সাইজ দেখুন। মানে মনে হচ্ছে যে এক একটা ডাবের মনে হয় এক লিটার করে পানি আছে। ডাব দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। ভাই একটা ডাবের পানি কি খাই পারবো না?
কাটেন একটা, কাটে টেস্ট করেন আগে দেখি, মনে তো কয় না শেষ হবে পানি।
এই দেখুন না, হ্যাঁ মনে তো করছে রাতে শেষ হবে তাই না?
না কাটেন।
আরো আছে, এই যে এই যে চারটা সংগ্রহ করছে, চারটা দেখুন ডাব।
হুম,
আর গরম প্রচুর। আর ভাই এরকম ডাব বাংলাদেশে কয়টা হতে পারে ভাই?
এই এইটা বাংলাদেশে কিনবে গেলে এক এক ডাবি দুইশো, এক এক ডাবি দুইশো।
দুশো টাকা এক ডাবে, দুইশো টাকা তাই না?
কোনো মানে ক মানে কয় যাবে লাই, মানে কমের কথা না, কম করলে ফের মারবি ধরি।
কমে কথা কয় যাবে তাই না?
হুম,
খাওয়া যাক, বিসমিল্লাহ। হুম, খুব মিষ্টি, খুব মিষ্টি পানি আলহামদুলিল্লাহ। পানি ভরপুর, ডাবের পানি ভরপুর। হুম, কত বড় খুলি, এই দেখুন খুলি, নারকেলের খুলি দেখছেন? দেখুন ডাব যখন আমরা পারি তখন অনেক জনই কিন্তু আসে, আমরা কিন্তু তাদেরকে না দিয়ে খাই না। এটা হচ্ছে আমার ইন্দোনেশিয়া বন্ধু, হ্যাঁ কাওয়ান,
ওকে,
তাকে হচ্ছে দুইটা ডাব আমি দিচ্ছি। হ্যাঁ আমরা ডুবা ডুবা ভাই আপনি কি আর খাবেন?
না না দিয়ে দেন।
তাহলে দুটোই দিয়ে দেবো। হ্যাঁ এই যে দুটাই হচ্ছে তাকে দিয়ে দিচ্ছি। কাওয়ান আমবে Nanti balik rumah buat air, bikin air, minum.
Hmm Ayu Sedap.
Campur dengan es. Hmm, sedap eh? Hai Bangladesh.
Hai Bangladesh, apa kabar?
Apa kabar? Uh, cakap Bangla. Uh, আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ, কেমন আছেন সবাই?
Nggak bisa. আপনি আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন সবাই? ভালো ভালো থাকবেন আপনারা।
ভালো ভালো থাকবেন আপনারা।
দেখুন একটা একটা করে বললে পারে, দেখুন কত সুন্দরভাবে তারা হচ্ছে বাংলা বলতে পারে। ঠিক আমরা যখন এই মালয়েশিয়াতে প্রথম আইছিলাম, এই ভাষাটা ঠিক আমরা এইভাবে শিখছিলাম, একটা একটা করে আমরা ভাষাটা শিখছিলাম। এখন তো মানে সহজেই বলতে পারি। এই ডাবগুলো এখন হচ্ছে বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে হচ্ছে রেখে দেবো, পরে হচ্ছে আমরা খাবো সবাই মিলে। তো আমাদের এই ডাব পড়া ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এখানে কিন্তু যে কেউ ডাব পেরে খেতে পারে, উন্মুক্ত। আমাদের কোম্পানিতে প্রায় তিন চারশো নারকেল গাছ আছে এইখানে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।